মদিনায় নাও ইয়া নবী। শিবলু বলে দিও দেখা স্বপ্নে এসে ইয়া নবী, মনের আশা হবে পূরণ দেখে নূরেরি নবী। এই ফরিয়াদ তোমার কাছে, এই ফরিয়াদ তোমার কাছে কবুল করো ইয়া নবী। নবী নবী বলে মোর দিন কাটে, দিন কাটে গো দিন কাটে। নবী নবী বলে মোর দিন কাটে, দিন কাটে গো দিন কাটে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী নবী বলে মোর দিন কাটে, দিন কাটে গো দিন কাটে। ও নবী গো, ও নবী গো, তুমি যেতায় যাব সেতায় নবী এই তো ভাবনা, সব হারাতে পারি গো নবী তোমায় হারাবো না। নবী নবী বলে মোর দিন কাটে, দিন কাটে গো দিন কাটে। আপনারা সবাই হযরতে সাইয়্যিদনা ঈসা আলাইহিস সালামের নাম শুনেছেন, ঠিক কিনা বলুন? হযরতে মারিয়াম আলাইহিস সালামের সন্তান যার নাম হযরতে সাইয়্যিদনা ঈসা আলাইহিস সালাম, তিনি মহান রব্বুল আলামিনের কাছে কি বলছেন জানেননি? আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, হযরতে সাইয়্যিদনা ঈসা আলাইহিস সালাম রব্বুল আলামিনের কাছে বলছেন, ওগো আমার রব্বুল আলামিন, আপনি আমাকে নবী বানিয়েছেন, আপনি আমাকে রাসূল বানিয়েছেন, কিন্তু রব্বুল আলামিন আমি ওই কোন কিছুই আপনার কাছে চাইনি, ঠিক কিনা বলুন? কারণ ঈসা আলাইহিস সালাম যে নবী হবেন ওই কথা রব্বুল আলামিনের কাছে তিনি কখনো বলেন নাই। কিন্তু ঈসা আলাইহিস সালাম বলছেন, ওগো আমার খালেক, ওগো আমার মালিক, আপনি আমাকে দয়া করে আপনার মনোনীত পয়গম্বর বানিয়েছেন, আমি খুশি, মহা খুশি। কিন্তু রব্বুল আলামিন আমি আপনার কাছে একটা জিনিস আরজু করছি, একটা রিকোয়েস্ট করছি, ওগো রব্বুল আলামিন যে আখিরি নবীর কথা যুগে যুগে কালে কালে হযরতে সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম থেকে হযরতে মূসা আলাইহিস সালাম, হযরতে নূহ আলাইহিস সালাম, হযরতে দাউদ আলাইহিস সালাম, হযরতে আইয়ুব আলাইহিস সালাম, হযরতে সুলাইমান আলাইহিস সালাম সহ হযরতে ইউনুস আলাইহিস সালাম সহ আমি হযরতে ঈসা সহ ওই আখিরি নবীর কথা আমরা সবাই ওই নবীর আগমনের কথা, ওই নবীর মিলাদের কথা আমরা বলে এসেছি, এডভাইস করে এসেছি। রব্বুল আলামিন, আমি আপনার কাছে নবী হওয়ার জন্য প্রার্থনা করি নাই, আমি আপনার কাছে রসুল হওয়ার জন্য রিকোয়েস্ট করি নাই, কিন্তু রব্বুল আলামিন আমি ঈসা আপনার কাছে একটা জিনিস বড় আশা করে রিকোয়েস্ট করছি। আল্লাহ বলে, কি রে ঈসা, তুই কি চাস? ওগো রব্বুল আলামিন, আমি আপনার কাছে একটা জিনিস চাই, জেনে যে নবীর শানের কথা আমরা সবাই একসাথে এক বাক্যে বলে এসেছি। রব্বুল আলামিন, আমার বড় আফসোস, আমার বড় শখ, ওই নবীর উম্মত হিসাবে আমি সাইয়্যিদানা ঈসাকে তুমি কবুল করে নাও। জুড়ে জুড়ে বলেন সুবহানাল্লাহ। দেখেন হযরতে ঈসা আলাইহিস সালাম আমার নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছেন। তাইলে বুঝুন ওই রাসূল কেমন রাসূল, ওই রাসূল কেমন নবী, ওই নবীর শান কেমন, ওই নবীর।